নমস্কার বন্ধুরা, আমি মমিতা, মমিতাস ব্লগ থেকে আমি চলে এসেছি আজকে চাল কুমড়ের পুরের রেসিপি নিয়ে। এভাবে কে কে চাল কোমরে pour খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো চাল কুমড়টাকে দু টুকরো করে নিয়েছি, তারপর এটা মধ্যখান থেকে আরেকবার এক টুকরো করে নেব, কারণ এটা অনেক বড় তো কাটতে দিকদারি হবে। তারপর ভালো করে দুই ধার ফেলে আমি এখন এটা খোসাটা ছাড়িয়ে নেব। আমি এই রেসিপিটা আমাদের এক ঠাকুমার হাতে খেয়েছিলাম, খেতে খুব দারুণ হয়েছিল। তারপরে মা অনেকবারই বানিয়েছে এই রেসিপিটা, খেতে খুবই ভালো লাগে। এখন আমিও বানাই, আমারও খুব ভালো লাগে এভাবে চাল কোমরের pour খেতে। ভালো করে খোসাটা ছাড়িয়ে এখন চাল কুমড়টাকে একটু মোটা মোটা করে পিস করে নেব। দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি কিরকম মোটা মোটা করবে। বেশি মোটা করবে না, বেশি পাতলাও করবে না, তাহলে বেশি পাতলা করলে তাহলে পুরটা দিয়ে ভরে ভাজা যাবে না, বেশি মোটা করলে এটা সিদ্ধ হবে না। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবে, তাহলে খুব সুন্দর হবে খেতে। এখন এটা মধ্যখানে একটা চিড়ে নেব, চিড়ে নেব কি মধ্যখানে একটা দুই ভাগ করে নেব, তাহলে এটার মধ্যখানে আমি পুরটা ভরতে পারবো। এই দেখো এরকম করে কেটে নেব এটাকে। এই দেখো মধ্যখানটা কি সুন্দর হয়ে গেছে। পিছন দিকে অল্প একটু জয়েন্ট রেখেছি যাতে এই সাইডটার মধ্যে আমি পুরটা ভরতে পারি। আরেকটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সুবিধার জন্য। এটা খুব আস্তে আস্তে করবে, বেশি জলদি করতে গেলে এটা দুই টুকরা হয়ে যাবে। এ দেখো মধ্যখানে কি সুন্দর হয়েছে, পিছন দিকটা সামান্য একটু জয়েন্ট রাখলে হয়ে যাবে। আমি সব চাল কুমড়োগুলো পিসেস করে নিয়েছি, এখন নুন মেখে রেখে দেবো যাতে এটা একটু সফট হয়ে যায়। দেখো প্রত্যেকটা চাল কুমড়ের মধ্যে আমি ভালো করে নুন মেখে দিচ্ছি যাতে চাল কুমড়োগুলো সফট হয়ে যায়। এখন আমি আগের থেকে শস্য, কালো শস্য, সাদা শস্য ভিজিয়ে রেখেছিলাম, ওটা মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ঝালের জন্য, একটু ঝাল হলে ভালোই লাগে এটা খেতে। দেখো আমি এটাকে পেস্ট করে নিলাম, কালো শস্য, সাদা শস্য আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি, চাল ভিজিয়ে রেখেছিলাম ওটা মিক্সারে আমি পেস্ট করে নিয়েছি। আর ওটার মধ্যে দিয়ে দিয়েছি আমি যে পরিমাণ জল থাকবে ওই পরিমাণে বেসন, কালো জিরে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন দিয়ে দেব হলুদ আর দিয়ে দেব নুন, দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব।
ভালো করে মিক্স করে নেব। এই দেখো, এটা যাতে এরকম হয়। আর ওইদিকে যে আমি সর্ষের পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা তোমাদেরকে দেখাতে পারিনি, আমি এটার জন্য খুবই দুঃখিত। ওটা একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে ওটার মধ্যে আমি সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষে কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেব। দিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে এটা ভালো করে কষে যাবে। এ দেখো, এটা একদম শুকনো শুকনো পুরের মতো হয়ে যাবে। স্টিমটা বাড়াবে না, স্টিমটা কমিয়ে করবে। হয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা চাল কুমড়ের মধ্যে ভরিয়ে নেব। চাল কুমড়গুলো এভাবে চাল কুমড়ের মধ্যখানে আমি পুরটা দিয়ে দেব। পুরটা একটু ভরে ভরে দেবে, তাহলে খেতে ভালো লাগে। তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা তোমাদের করে দেখাচ্ছি, দেখো। এভাবে পুরগুলো ভরে নেবে সব। আমি ওদিকে pour ভাজার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। আমি তিনটা চাল কুমড়ের মধ্যে ভরে নিয়েছি। আর এখন এই যে ঘোলটা বানিয়েছিলাম বেসন আর চালের গুঁড়োর, ওই ঘোলটার মধ্যে পুরটাকে ভালো করে ডিপ করে, দেখো চারিদিক থেকে ভালো করে ডিপ করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। আর কারো যদি কোনো নতুন ভিডিও দেখার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব। এ দেখো, আরেকটা দিয়ে দিলাম। এভাবে তিনটা পুড়িয়ে ভেজে নিচ্ছি আমি। এদিক ওদিক উল্টে পাল্টে লালচে করে আমি তিনটা পুড়িয়ে ভেজে নিলাম। আর এই পুরটা খেতে না সত্যি সত্যি বলছি, গরম গরম ভাতের সাথে খুব দারুণ লাগে। তোমরা সাউন্ড শুনলেই বুঝতে পারবে যে কত মুচমুচে হয়েছে এটা। এ দেখো, আমি নিয়েও নিলাম খেতে। আর এই যে ভিতরে যে পুরটা আছে এটা দিয়ে গরম গরম ভাত যখন মেখে খাওয়া হয় না, খুব দারুণ লাগে।